সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে রবিবার, আর রবিবার দিন তো সকাল থেকেই একটু কাজের চাপ থাকে, যদিও মেয়ের আজকে সকালেও পড়তে যাওয়া আছে, তবে সেটা কিন্তু বাড়ির একদমই কাছাকাছি, যার জন্য আমাকে আর বেরোতে হয়নি। ঘুম থেকে উঠে রেডি হয়ে কিছু খেয়ে বেরিয়ে পড়েছে মেয়েটা, মোটামুটি ওই 8টা থেকে পড়া ছিল। আর এখন দেখো দুটো ঘর ফাঁকা পেয়ে আমি কিন্তু ভালোভাবে বেশ ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ঘর দোর একটু ফাঁকা থাকলে না কাজ করতে অনেক সুবিধা হয়। কি বলতো, ঘরের মধ্যে এখানে ও সেখানে কাজের মধ্যে ঘুরঘুর করলে, তারপরে এটা দাও ও সেটা দাও, এইসব কাজের মধ্যে করলে না কাজটা করতে দেখেছি অনেকটা দেরি হয়ে যায়। আর ঘর দোর যদি একটু ফাঁকা থাকে, মানে আমি যদি একা একা থাকি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর একটু তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেলে কিন্তু নিজের জন্য অনেকটা সময় পাওয়া যায়, নিজেকে দেওয়ার জন্য, নিজের একটু শরীরচর্চা, নিজের একটু কেয়ার করার জন্য। আর এদিকে দেখো ঘরদোরটা পরিষ্কার করে নিচ্ছি, আর এই যে টিভিটা একটু মোছামুছি করে নিচ্ছি, তারপরে খাটটা তো মোছামুছি করেই নিয়েছি যখন আর কি বিছানাটা ঝাড়াঝাড়ি করছিলাম। আর এদিকে জানলাগুলো কিন্তু আজকে জল দিয়ে ধুয়ে দিয়েছি। কি বলতো, পরপর কদিন তো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে কিন্তু একটু দেখবে জানলা টাল্লা একটু ব্যালকনিগুলো বেশ ভালোই আর কি অপরিষ্কার হয়ে থাকে। আর একদম উপজরণে যদি বৃষ্টি হয় সেটা একটা হয় যে ধুয়ে সমস্ত কিছু চলে যায়, পরিষ্কার হয়ে যায়, তাও কিন্তু তার উপর দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে দিলে একদম ঝকঝকে লাগে। আর ওই হালকা হালকা বৃষ্টি হলে দেখবে তার সাথে ওই হাওয়াটা দেয়, ধুলো, তারপরে রাস্তার গাছের পাতা, এই সমস্ত কিছু উড়ে উড়ে এসে সেখানে পড়ে। সেই কারণে প্রত্যেকদিন সকালে কিন্তু একটু ভালো করেই ঘরদোরগুলো ঝাড়া মোছা করে নিতে হয়। একটু হাতে সময় নিয়ে যদি ঘরদোরগুলো বেশ ভালোভাবে ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু ঘরদোর সব সময় গোছানো tiptop and neat and clean থাকে। আর এদিকে দেখো এই যে আলমারির নিচটায় এই জায়গাটায় কিন্তু এই যে একদিকটা বন্ধ আছে দেখছো, এই দিকটায় কিন্তু মনের একটু বইপত্র আছে, আর এই দিকটায় বেড কভার, তারপরে সোফা কভার, এই সমস্ত কিছুই একটু ভালো করে গুছিয়ে রেখে দিই। আর এই যে দেখছো আলমারিটা, এই আলমারিটার মধ্যে কিন্তু অনেক কিছু আছে জানো তো, ছোট ছোট খেলনা, তারপরে আমার মেয়ের অনেক ছোট্টবেলার ছোট্ট ছোট্ট গাড়ি, ছোট্ট ছোট্ট পুতুল, এই সমস্ত কিছু কিন্তু আমি ফেলিনি। কি বলতো, ও ছোট ছোটবেলায় ছোট্ট ছোট্ট হাতে নিয়ে নিয়ে খেলতো, তো এই জিনিসগুলোকে কিন্তু এখন আর ও নেয়ই না। আর এক একটার কিন্তু একটু একটু ভেঙেও গেছে জানো তো, সেগুলোকে আবার জোড়াতালি দিয়ে সাজিয়ে রেখে দিয়েছি এখানে। এগুলো না আমার খুব ভালো লাগে, মাঝে মধ্যে এগুলোকে বসে বসে দেখি।
এগুলো মেয়ে ছোট্টবেলায় একদম যখন ছোট্ট ছিল তখন কিন্তু এগুলোকে নিয়ে খেলা করতো। এখন মেয়ে আমার অনেকটা বড় হয়ে গেছে, পড়াশোনার চাপে সমস্ত খেলাধুলা বন্ধ। তো কি বলতো, মেয়েটা সেই ছোট্টবেলাটা বড্ড মিস করি আজ, সেই কারণে না এখন আমি ওই জন্য অনেক কাউকে বলি যে ছোটবেলায় যখন বাচ্চারা দুষ্টুমি করে বেশি বকাবকি না করাই ভালো, কারণ যখন বড় হয়ে যাবে ওই ছোট ছোট দুষ্টুমি, ওই ছোট ছোট মানে আর কি অন্যায়গুলো না খুব মিস করবে। এখন যেমন আমি করি, তো সেটাই আর কি, সময়ের সাথে সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়, পাল্টে যায়, বাচ্চা মানুষ বড় হয়ে যায়। আর এই দিকে দেখো একটা অনেক পুরনো স্মৃতি, অনেক অনেক, এর বয়স কিন্তু অনেকটা, প্রায় ধরো 100+ বয়স হবে। আর এই ছোট্ট ছোট্ট পুতুল দুটোকে নিয়ে ছোটবেলায় আবার আমি খেলা করতাম জানো তো। তো এইগুলো না হচ্ছে আমার ঠাকুরদার আর আমার ঠাকুমার। তো এটা হচ্ছে তাদের বিয়ের স্মৃতি। মানে আগেকার দিনে না খুবই তো ছেলে মানুষ বয়সে তাদের বিয়ে হয়ে যেত এবং তাদের ওই বিয়ের সময় তাদের সাথে মানে মেয়ের সাথে আর কি এই ছোট ছোট একটু খেলা, কাঁচের পুতুল, এই সমস্ত কিছু কিন্তু তাদের পাঠানো হতো, তাদের দেওয়া হতো। আর যেমন সংসারের জিনিস দেওয়া হতো তেমন কিন্তু এই ছোট ছোট পুতুলগুলোও দেওয়া হতো। তো এগুলো হচ্ছে সেই স্মৃতি। তো সেই কারণে অনেক যত্নে রেখেছি জানো তো। তখন তো ছোট ছিলাম, অত বুদ্ধি ছিল না। মা গল্প করেন আমি নাকি অনেক পুতুল খেলতে খেলতে এভাবে ভেঙে ফেলেছি। যাই হোক, কয়েকটা পুতুল আছে, তো মা কি করেছেন আমাদের তিন ভাই বোনকে এই ছোট ছোট পুতুলগুলোকে ভাগ করে দিয়ে দিয়েছে। আর এখন সেগুলোর কদর বুঝিয়া সেই কারণে অনেক যত্ন করে আগলে রেখে দিয়েছি নিজের কাছে। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বেশ কিছুটা কাজ এগিয়ে নিয়েছি। এদিকে এই আলমারিটা পরিষ্কার করে নিয়েছিলাম, সামনের আলমারিটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে সোফাটা দেখছো, এর ওপরে যে কত অত্যাচার হয়, মানে বই থেকে ব্যাগ থেকে নিয়ে শুরু করে জামা কাপড় থেকে নিয়ে শুরু করে আমরা মাঝে মধ্যে এসে ধূপধাপ করে বসে পড়ি, মানে অত্যন্ত অত্যাচারিত হয় এই সোফাটা। তাই জন্য মাঝে মধ্যে সোফাটাকে বেশ ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে গুছিয়ে পরিপাটিভাবে রাখার চেষ্টা করি। যদিও সেটা বেশিক্ষণ স্থায়ী হয় না, মেয়ে পড়ে এসেই আগে ওর মধ্যে ধমাস করে ওই পিঠের ব্যাগ, পিঠ থেকে নামিয়ে আর কি বইয়ের ব্যাগটাকে রেখে দেবে। তো এইভাবেই জানো তো সোফাটা সবসময় দেখবো অগোছালো হয়ে আছে। আর এদিকে দেখো টেবিলটাও বেশ ভালো করে মুছে মাছে নিলাম। এইবার শুরু হবে সারাদিনের অত্যাচার এর ওপরে। একবার সকালে মুছে মাছে নিই, তারপর কিন্তু আবার সমস্ত কাজবাজ মিটে গেলে আবার একবার মুছি। যখন দুপুরের লাঞ্চ করা হয় তারপরও কিন্তু আর একবার ভালোভাবে মুছে নেওয়া হয়। আবার কিন্তু রাতে ডিনারের সময় মোছা হয়, মানে অনেকবার এই টেবিলটা মোছামুছি করা হয়। আর জিনিসপত্র যত গুছিয়ে গাছিয়ে মোছামুছি করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো তত কিন্তু সেই জিনিসের আয়ুকাল বেড়ে যায়। আমার ঘরে কিন্তু খুব দামি দামি আসবাব বা খুব দামি দামি জিনিসপত্র হয়তো নেই, অনেক জিনিসে পরিপূর্ণ বা ঠাসা ঘর আমার নয়, তবুও যতটুকু আছে ততটুকুকেই কিন্তু আমি গুছিয়ে আর কি সুন্দরভাবে রাখার চেষ্টা করি। যেহেতু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি, আর আমাদের এই মধ্যবিত্ত ঘরে বিলাসিতা না করে অল্প জিনিসেও কিন্তু আমাদের ঘর বাড়িকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। তো আমি না সেই চেষ্টাই করি সব সময়। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঘর দ্বার সমস্ত কিছু ঝাটফাট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, তারপরে কিন্তু ঘরটাও মুছে নিয়েছিলাম। আর এদিকে দেখো বসিয়ে দিচ্ছিলাম ভাত আর একটু ডাল। আর আজকে কিন্তু ডাল ভাত আর একটু ভাতের মধ্যে আলু ভাতে দিয়ে দিয়েছি, এটা দিয়েই কিন্তু আজকে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করতে হবে। কেননা বেশ কিছুদিন ধরে কিছু কাজ বাইরের পেন্ডিং পড়ে আছে, তো সেগুলোকে আজকে সমস্তটাই সেরে ফেলতে হবে। তাই চটজলদি রান্না করে বেরিয়ে পড়বো। আর বাড়ি ফিরতে ফিরতে দেরি হয়ে যাবে, সেই কারণে অত বেলায় কি আর রান্না করতে ভালো লাগবে, সেই কারণে না ভাবছি ওই ডাল একটু আলু সিদ্ধ এইটা করেই আর কি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়তে হবে। করছি করব এই করে করে কিন্তু কাজগুলো আজও হয়ে উঠলো না। যাই হোক, আর এদিকে দেখছি আকাশটা কিন্তু আবার অন্ধকার করে আসছে। আর এদিকে মেয়ের স্কুল ড্রেস, তারপরে কয়েকটা মেয়ের জামা কাপড়ই আর কি কাচার ছিল, তো সেগুলো কাচাকুচি করে নিয়েছে। আর দেখো স্নানের জন্য অপেক্ষা করিনি, এসে কিন্তু ছাদে আগে শুকুর দিয়ে যাচ্ছি, কারণ ভাবছি যে যতক্ষণ আমি স্নান করব ততক্ষণে এটার মোটামুটি জলটা অনেকটা ঝরে যাবে। কি বলতো, জলটা যদি জামা কাপড় থেকে ঝরে যায় না, তাহলেও কিন্তু এদিক সেদিক দিয়ে আর কি ভালোভাবে শুকিয়ে নেওয়া যায়। আর ওই যে একদম ভিজে চপচপে জামা কাপড়গুলো যদি ঘরের মধ্যে মেলি, সেখানেও না টুপটুপ করে আর কি টুপিয়ে টুপিয়ে জল পড়ে, তখনই না একদম মানে কি বলবো অস্থির লাগে, নিজেকেই অস্থির লাগে, যেন মনে হয় কখন একটু রোদ্দুর উঠবে, কখন একটু ভালোভাবে জামা কাপড়গুলো শোকাতে পারবো। তো সেই কারণে চটজলদি এসে ছাদের মধ্যে এই জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম। তারপরে কিন্তু স্নানটাও করে নিয়েছিলাম। আর এখন দেখো যেহেতু আমি কদিন পুজো করছি না, সেই কারণে না আজকে মেয়েকে বলেছি একটু ঠাকুরকে পুজোটা দিয়ে নিতে। তো মেয়ের স্নান কমপ্লিট হয়ে গিয়েছিল, মেয়ে দেখো এদিকে ঠাকুরকে খেতেও দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু ফুল দিয়ে একটু সাজিয়ে নিয়েছে। কি বলতো, বাগানটা না একদম ওই ঝোপ মতো হয়ে আছে, আর তার মধ্যে ক্রমাগত বৃষ্টি পড়ছে। সে কারণে ওকে বললাম বাগানে যেতে হবে না, তুই ছাদে ওঠ, উঠে যে কটা হাত পেয়ে ফুল পারিস, মানে যে কটা পারিস আর কি ফুল পেরে নে, ওই কটা দিয়েই এখন ঠাকুরকে পুজোটা দিয়ে নে। আমি যখন আবার ঠিক হব তখন ফুল না হয় বাগান থেকে তুলে নিয়ে এসে পুজো করব। ওকে না সাহস করে পারলাম না, কারণ এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ঘাসগুলো ওদিকে অনেকটা বেড়ে গেছে, মানে কি থাকবে না থাকবে সেই কারণে ভয়েই মেয়েটাকে আর কি পাঠাইনি। এদিকে স্নান তো করে নিয়েছিলাম, গিয়ে ঠাকুর প্রণাম করতে গিয়ে তোমাদের জন্য আর কি ছোট্ট ক্লিপটা নিয়েছিলাম। আর এখন দেখো নিচে এসে করে নিচ্ছি একটু স্কিন কেয়ার। আর তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো অলরেডি তাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। আর আমার কতদিনের ভিডিওতে কমেন্ট করেছো শম্পাস লাইফস্টাইল, প্রাণ যা চায়, ইচ্ছে ডানা ব্লগস, রিয়া চক্রবর্তী আর পুচকুস vlog. তোমাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তোমরা কিন্তু এভাবেই আমার পাশে থেকো আর আমিও কিন্তু তোমাদের পাশে থাকার চেষ্টা করি সব সময়। হয়তো সেই মুহূর্তে হয়ে ওঠে না, কিন্তু আমি সময় করে তোমাদের প্রত্যেকের চ্যানেল ভিজিট করি এবং প্রত্যেকের ভিডিও দেখি, আর তোমাদের প্রত্যেকের ভিডিও কিন্তু আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো বাড়ি ফিরে করে নিয়েছিলাম লাঞ্চ। মেয়ের জন্য একটু ডিমের অমলেট করে দিয়েছিলাম, আর ভাত আলু ভাতে তো আছেই, তার সাথে ছিল একটু ডাল আর একটু লেবু কেটে নিয়েছিলাম জানো তো। আর আজকে কিন্তু আমরা এই দিয়েই দুপুরের লাঞ্চ কমপ্লিট করেছি। আর সন্ধ্যায় প্রার্থনা করে এসে করে নিয়েছিলাম গরম গরম চা। তো চলো চাটা খেতে থাকি আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভ সন্ধ্যা।